না তিনতলা বাড়ি চাওয়ার দরকার হয় না দশ বিঘা জমি চাওয়ার দরকার হয় না লাখ লাখ টাকা চাওয়ার দরকার হয় না গাড়ি চাওয়ার দরকার হয় না আল্লাহ রাব্বুল বল রাজি মেনে মোহন আল্লাহ রাব্বুল আলমিন সব কিছু দান কইরা দেন জোরে সোরে বলেন একবার সুবহান আল্লাহ এটাই হলো আল্লাহর সঙ্গে বান্দার লি আমরা দুরুদ শরীফ পড়ি এগুলা সব আল্লাহর সঙ্গে বান্দার কথা হয় আমরা কথাটা শুনতে পাই

ঠাপ পানি নহরামে রেখেছি তোমরা পানি পান করবে দুধ পান করবে কোন রকমের বাধা বিঘ্ন থাকিবে না বিভিন্ন রকমের খাবার তোমরা পাবে সেখানে বিরিয়ানি পাবে পোলাও পাবে frutta পাবে কামা পাবে পাখির মাংস ভোনা মাংস কাটা মাংস তাজা মাংস এবং পোড়া মাংস তোমরা সেখানে খেতে পাবে এবং তোমাদের মনোরঞ্জনের জন্য মহান আল্লাহু রাব্বুল আলামিন সুন্দর সুন্দর রমণ তৈরি করে রেখেছেন যাদের কেউ গুর বলা হয় তোমাদের সেবা যত্নের জন্য তারা চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকবে জোরে সরে বলেন একবার আল্লাহামদুল্লাহ মারে মারজা

তাদের শরীরের গঠন যদি দেখো তোমরা পাগল হয়ে যাবে মধ্যে বললেন গান না হুন্না লিয়া কো তো মালমার জানা এ হুরেদের কথা আমি কি করি বয়ানা হুরেদের কথা আমি কি করি বয়ানা ইয়া কুত মতির মিসাল দিয়াছেন রহমান মুখের সুরাত জানো চাঁদ পূর্ণিমা মুখের সুরাত জানো চাঁদ পূর্ণিমা নাকেতে মতির নত দেখিতে বাহারা ছোলা কি সুন্দর মতির মঞ্জন ছোলা দাঁতে কি সুন্দর মতির মঞ্জন টল টল করে সাদা হীরা ও কাঞ্চন ফুটু দুটি যেন খাঁটি মতির গড়ন ফুটু দুটি যেন খাঁটি মতির গড়ন তাকিলে কাড়ি এনে বেমরুদের মন মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমাদের জন্য ঘর তৈরি করে রেখেছে এদেরকে দেখবে তোমরা মনে তোমাদের শান্তি চলে আসবে আমি আল্লাহ আমাদের মনোরঞ্জনের জন্য যে জিনিস দিয়েছ আল্লাহ আমাদের মনে শান্তি হয়ে গেছে শান্তি হয়ে গেছে এর চাইতে সুখ শান্তি আমরা আর কি চাইবো দুনিয়াতে যত সুন্দর সুরী মহিলা এই দুই মেয়েগুলোকে আমরা দেখতে পাই এরা জান্নাতের হুরেদের Sardar হয়ে যাবে ওদের যত রূপ চেহারা হবে তার রূপ আরো দ্বিগুণ তিন গুণ হবে এরা আরো সুন্দরী হয়ে যাবে এবং মহান আল্লাহ সুবহানাল্লাহ গুরব্বুল বলেন দুনিয়ার স্বামীগুলো সেখানে তারা পেয়ে যাবে দুনিয়ার স্বামী গুলো সেইখান করে তারা পাবে এবং ওই হুরেদের সর্দার এই মেয়েগুলো হবে এদের চেহারা ফের আরো সুন্দর হবে ইসলাম ধরো দিমা বোনেরা

সেজদা যখন মাটিতে ও সেজদা করে মসজিদে যখন সেজদা করে তখন আল্লাহ রাব্বুল আলামিনের ওঢাল রহমত নাজিল হয় তার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায় মাথা নত করে যখন সেজদা করে এটাই হলো আমাদের ইবাদতের শেষ ইবাদত তো যেই জায়গাতে সেজদা করা হয় ওটার নামই হলো মসজিদ সেজদা সাজাদা ইয়ে যুদুবনে সেজদা করা আর মসজিদ এসমে জারফে সেগা জারফে মাকান যেই যে গাতে সেজদা করা হয় ওটাকেই মসজিদ বলা হয় তো দুনিয়াতে সবচাইতে মূল্যবান জায়গা সবচাইতে মাহবুব জায়গা সেটাই হলো মসজিদ আফজলুল বিলাদ হ্যাঁ মাসাজিদুহা ওয়া আবগদুল বিলাদে আসওয়াকুহা আল্লাহর নবী বললেন দুনিয়াতে সবচাইতে মূল্যবান জায়গা সেটাই হলো মসজিদ আর দুনিয়াতে সব চাইতে নিকৃষ্ট জায়গা সেটাই হলো বাজার আল্লাহ নবী একদিন ওয়াজ শুরু করেছেন ওয়াজ করতে করতে সাহাবাদের বলছে নিয়ে সাহাবারা আমার বড় ভয় আমার বড় ভয় সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনার কিসের ভয়

থাকতে ভালো লাগে না কারণ সকাল বেলা হলেই ঝামেলা সন্ধ্যাবেলা হলেই ঝগড়া ঝামেলা আর ঝগড়া ঝামেলা কত পুইব রাস্তাঘাট তেমনি ভালো নয় নয় টিভি ভালো চলে না সিডি ভালো চলে না মোবাইলে নেট পাওয়া যায় না বাড়িতে

আমার পল্লীতে জন্ম পল্লী গ্রাম আমার ভালো পল্লীকে আমি ভালোবাসি পল্লিতে আমি মানুষ হইছি আপনারা জানেন মাক্কা নগরীতে আল্লাহর নবীর জন্ম আল্লাহর নবীর জন্ম হলো মক্কা নগরীতে আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার গর্ভে ওই কুরাইশ বংশে আল্লাহর নবীর জন্ম আল্লাহর নবী দুধ পান করার জন্য যেখানে গিয়েছিলেন না ওটা হলো কাবিলায়ে সাদ সাদ কبیলাই আল্লাহর নবী গিয়েছিলেন না যেই মেয়েটা নিয়ে গিয়েছিল তার নাম হলো বিবি হালিমা மருல மோதே ரிலாலோனா மூருல மோதே ரிலா গাইল না আর জন্ম নিলেন আব্দুল্লাহ তার পিতা ছিলেন আর ব্যব জন্ম নিলেন আব্দুল্লাহ তার পিতা ছিলেন না এ ফির রেখে মারা না এ গরফ রেখে মারা না পিতা রো না মরুরুদাল মদের রে হিলা লালা গা গাঙার হইল না মরুরুদুলাল মদের রে হিলা লালা গাঙা গার হাইল না বংশের জন্ম আমি না তার মাতা ছিলেন না এসে জন্ম নিলেন আমি না তার মাতা ছিলেন এ শিশুর খে মারা গেলেন শিশুর খে মারা গেলেন মাথা রইল না மருலல மோதேலா ஆங்கா ரீ லோனா மருல மோதேலா ஆங்கா ரீ லோனா ரூலல மோதே তাহলে মানুষ চলে যায় বাজারের দিকে পল্লীতে মানুষ থাকতে চাই না আল্লাহ নবী বলছেন আমি পল্লী ভালোবাসি পল্লীর ভিতরে যা কিছু এখনো পাওয়া যায় বাজারে সেই জিনিস পাওয়া যায় না পল্লীতে যা পাওয়া যায় বাজারে তা পাওয়া যায় না বাজারে যদি আগুন লেগে যায় বাড়িতে কোনো লোক পাওয়া যায় না গ্রামে যদি আগুন লেগে যায় চিৎকার করলে একশো লোক জুটে যায় নাই বালতি হাতে করে ঘোড়া হাতে করে তারা পানি নিয়ে যায় আগুন নিভানোর জন্য দমকল ফিট করে দেব আগুন নিভানোর জন্য শত শত লোক জমা হয় বাজারে জমা হয় না বাজারে কাউকে যদি মারপিট আরম্ভ হয়

খুন হয়ে যায় যেখানে মার্ডার হয় ওখানেই পড়ে থাকে কোন মানুষ আর পারছে যায় না মোরা মরি সেই নিশা ছাড়ছে পানি পানি করে চিৎকার করছে কিন্তু কোন মানুষ যায় না পল্লীর ভিতরে যদি কেউ মানুষ মারে খুন হয়ে যায় পানি বলে চিৎকার করার দরকার হয় না ছুটতে ছুটতে গিয়ে শত মানুষ জমা হয়ে যায় কেউ ধরে কেউ ডাংডুলি করে কেউ নিয়ে গিয়ে পানি দেয় কেউ খাবার দেয় যা কিছু দরকার হয় তার জন্য মহাইয়া করে বাজার তা করে না পাওয়া যায় না চালের দরকার হলে চাল ধার পাওয়া যায় না তেলের দরকার হলে তেল ধার পাওয়া যায় নাই না আগুন পর্যন্ত পাওয়া যায় না পল্লীর ভিতরে চাল ধার পাওয়া যায় তাই তেল ধার পাওয়া যায় আগুন পাওয়া যায় মেলা মেলার জিনিস বাজারে কিনতে হয় অনেক জিনিস আমাদের পল্লীতে কিনতে হয় না কচুর শাক পল্লীতে কিনতে হয় না না পলম শাক পল্লী পল্লীতে কিনতে হয় না ছুটির শাক পল্লীতে কিনতে হয় না কিছু শাক শুকোয় আমাদের কার পল্লীতে কিনতে হয় না না কিন্তু বাজারে কচুর শাক পর্যন্ত কিনতে হয় পানি পর্যন্ত আপনাকে কিনতে হয় আল্লাহর নবী বলেন আমি বাজার পছন্দ করি না আমি পল্লি পছন্দ করি পল্লি আমার জন্য জন্ম এবং পল্লি আমার ভালোবাসা কি আতি আল্লাহর নাসে জামানুন আমার ভয়াবহ আমার উম্মতের উপরে একটা জামানা আমার বড় ভয় তারা হয়তো ইমান হারা হইয়া যায় তো ভাইয়েরা আমার আপনাদের এই গাজী নগর আপনাদের এখানে একটা মসজিদের বিশেষ দরকার ইসলামের ঐতিহ্য হলো মসজিদ আমি আগেই বলেছি এই মসজিদ আপনাদের তৈরি করতে গেলে একটু কষ্ট হবে কষ্ট করতে হবে বলেন আল্লাহর একজন বন্ধা আমি আপনাদের কাছে দাবি রাখলাম দশ হাজার টাকা আর একজনের কাছে এক কুইন্টাল রড আর একজন এক টলি বালু একজন এক টলি পাথর আর একজন মোটা অঙ্কের একটা দান 20 ব্যাগ সিমেন্ট এক ব্যাগ দুই ব্যাগ করে তো সিমেন্ট মেলা জোনাই দিবে হ্যাঁ একটা মোটা দন বলবেন 20 ব্যাগ সিমেন্ট যাতে আপনার সিমেন্টে অনেকটা কাজ হয়ে যায় ইনশাআল্লাহ হ্যাঁ আল্লাহর রহমত আপনার উপরে হবে জান্নাতের ভিতরে আপনার জন্য বিল্ডিং নির্মাণ হবে আসেন আপনাকে বলি হাদিসে লেখা আছে মাম বানা লিল্লাহি মসজিদান যারা যে ব্যক্তি মসজিদ নির্মাণ করলো মন মনে যেই ব্যক্তি মসজিদ নির্মাণ করলো ইংরেজি তৈরি করতে পারি না সৌদি আরবে একটা সংস্থা আছে সংস্থাটা হলো আপনার মসজিদ মসজিদ কমিটি রাবে তাই আলম ইসলামী মাক্কাতুল মোকার্রামা ওইখানে একটা কমিটি আছে ওইখান করে বড় বড় সেটেরা যায় গিয়ে বলে ভাই আমি একটা মসজিদ দিব বলেন কত টাকা লাগবে বলে তুমি কত বয় কত কত ফুট লম্বা কত ফুট চাওড়া মসজিদ বানাবে বলে আমি এত বয় এত ফুট মসজিদ তৈরি করে দিতে চাই বলে এটাতে দশ লক্ষ টাকা লাগবে বলে এই দেখেন দশ লক্ষ দশ লক্ষ টাকা ওখানে জমা করে দেয় বলে আমি একটা মসজিদ দিব বলে কত টাকা এই দেখেন বিশ লাখ কেউ দেয় পঞ্চাশ লাখ এইভাবে টাকা ওরা এক একটা মসজিদ তৈরি করার জন্য ওরা দিয়ে দেয় আমাদের এই এলাকার পশ্চিম পশ্চিমবাংলার বড় বড় আলেমেরা সৌদি আরব করবে ওরা গিয়ে ওইখানে সংস্থাতে গিয়া তারা আপিল জানাই আমরা পশ্চিম বাংলার মানুষ গরিব আমাদের অনেক মসজিদের দরকার অতএব এই সংস্থা থেকে কিছু মসজিদ আমাকে দেওয়া হোক ওরা বলে ঠিক আছে বলেন কটা মসজিদ হবে এবার হইতো একটা দুটো পাঁচটা দশটা মসজিদ ওরা দেখাই দেখবেন মসজিদ যখন তৈরি করে ভিত করার সময়তে কিছু ছবি হয় তারপরে দেখবেন যখন লিলটুন ঢালাই হয় তখন একটা ছবি হয় দেখবেন যখন ছাদ হয় তখন একটা ছবি যখন কমপ্লিট তখন কিছু মানুষ বসিয়ে দিয়ে ওদের একটা ছবি করা হয় ওই মসজিদের কমপ্লিট ছবিটা নিয়ে গিয়ে ওইখান করে দেখানো হয় এবার দেখা গেল এই মসজিদের জন্য 10 লাখ বরাদ্দ হয় 10 লাখ কোন্টেড দিল এই 10 লাখটা কোনোটা 20 লাখ এবার আপনাকে ওইখান থেকে কেটে দেয় 3 লাখ আর নাহি 4 লাখ 5 লাখ এবার বাদ বাকিটা ওদের থাকে কষ্ট করে যায় আমি বলতে চাই না যে ওরা লাভ মুনাফা করে ও ওদের টাকা হালাল কে হারাম ওটার দিকে আমি নাই আমি বলতে চাই নাই মামা তার কানা মামা ভালো আপনি যদি চার লাখ টাকাই পান তো আপনাকে কে দেয় বলে আজকে যে এই যে জলসাটা হচ্ছে কেউ দিছে দু হাজার কেউ দিছে চার হাজার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার লোক কই তাহলে বলেন যদি ওইখান থেকে যদি চার লাখ পাঁচ লাখ টাকা পাওয়া যায় এটাও তো বিশাল ব্যাপার তাহলে ওরা যদি দশ লাখ দেয় আমরা কি দশ হাজার টাকা দিতে পারবো না ওরা যদি ২০ লাখ দেয় আমরা কি বিশ হাজার টাকা দিতে পারবো না ওদের জান্নাতের দরকার আমাদের কি জান্নাতের দরকার না আগে আল্লাহ কে সন্তুষ্ট ওরা করবে আমরা কি আল্লাহকে সন্তুষ্ট করব না বলেন আপনি টাকা কি করবেন টাকাওয়ালা যারা পুঁজিপতি লোক যারা আমি তাদেরকে বলতে চাই বড় বড় ব্যবসিক যারা যারা কোটিপতি বলেন আপনি টাকা কি করবেন আপনি তো মরে গেলি শেষ চোখ বুঝে গেলি দুনিয়া ধার বলেন আপনার টাকা কি হবে আপনার এ টাকা সঙ্গে যাবে না জমা জমি বসত বাটি জমিদারি গাটি পাটি জমা জমি বসত বাটি জমিদারি গটি পাটি তে যা রতি যা যাবে ছুটি চাকর নফর যতই থাক আল্লাহ বলে ডাক সবে আল্লাহ বলে ডাক আল্লাহর নাম ডাকেন আল্লাহকে আল্লাহ বলে রহমান বলে ডাকেন ইয়া রহিম বলে ডাকেন আমাদের মূল জিনিসি হলো আল্লাহ আপনি আল্লাহকে আল্লাহ বলে ডাকবেন আল্লাহ খুশি হয়ে যাবে আল্লাহ বলে ডাকবেন আল্লাহ বলে ডাকবেন আল্লাহ রাজি হয়ে যাবে আপনার জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আপনাকে জান্নাতি বানিয়ে দেওয়া হবে আল্লাহকে আল্লাহ বলে ডাকলে আল্লাহ খুব খুশি হয় ইয়া রহমান বলে ডাকলে আল্লাহ বড় আনন্দিত হয় ইয়া রহিম বলে ডাকলে আল্লাহর রহমত

বলেন একবার আলহামদুলিল্লাহ